আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, কিন্তু দুটি রাশির বর্গের আকারে, অর্থাৎ a square minus b square এইরকম আকারে সাজাবো, যেটার সূত্র হচ্ছে a plus b into a minus b। এইরকম আকারে সাজিয়ে তারপরে আমরা সেটার উৎপাদকে বিশ্লেষণ করব। আমাদের টার্গেট থাকবে a square minus b square এইরকম একটা রূপ দেওয়া, ঠিক আছে, অঙ্কটা। তারপরে সেটাকে আমরা a plus b into a minus b করে আমরা সেটা উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথম অঙ্কটা হচ্ছে x square minus 2x minus 3। আমাদের টার্গেট থাকবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এমন একটা সংখ্যা করবো যেন সেটা স্কোয়ার হিসেবে হয় এবং মাঝখানে মাইনাস চিহ্ন থাকে, পরের সংখ্যাটাও যেন একটা স্কোয়ার হিসেবে একটা সংখ্যা হয়, এটা আমাদের টার্গেট রাখতে হবে। তো আমরা সাজাচ্ছি, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র, a minus b whole square তার সূত্র এবং a plus b whole square সূত্রগুলো, এগুলো এখানে প্রযোজ্য হবে, ঠিক আছে। তো এটাকে আমরা এরকম একটা সাজাই, এমনভাবে সাজাবো যেন এই লাইন থেকে এই লাইনে আসা যায়, ঠিক আছে। এক্স স্কোয়ার অর্থাৎ স্কোয়ার মাইনাস টু, এটাকে এ ধরলাম, টু এ, টু এক্স মিল করার জন্য এখানে একটা ওয়ান ধরতে হবে, তাহলে টু এক্স ওয়ান গুণ করলে টু এক্সই হচ্ছে, two a b plus b square one ধরলাম, তাহলে এটাকে ওয়ান স্কোয়ার দিতে হলো, তাহলে এ অর্থাৎ এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার হিসেবে লিখতে পারবো। কিন্তু দেখো এইটা সমান সমান এইটা, এইটা সমান সমান এইটা, কিন্তু এইটা আমি এক্সট্রা লিখলাম, তাহলে প্লাস ওয়ান স্কোয়ার, এটাকে মাইনাস ওয়ানের একটা স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এটা এটা কাটা যাবে, আর মাইনাস থ্রিটা লিখে দিলাম। দেখো এটা আমাদের সুবিধার জন্য আমরা লিখেছি। এবার দেখো এই লাইন থেকে এই লাইনে অবশ্যই আসা যায়, x square x square minus two x one গুণ করলে টু এক্সই হয়, মাইনাস টু এক্স হয়ে গেল। এবার প্লাস ওয়ান স্কোয়ার আর মাইনাস ওয়ান স্কোয়ার তো কাটাই যাবে, তাই না, মাইনাস থ্রিটার পরে থাকবে। এটা আমাদের অঙ্ক ওই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই রূপটা দেওয়ার জন্য কিন্তু এইভাবে নিয়ে আসা। দেখো কেমন করে হচ্ছে। তাহলে এইটাকে আমি একটা সূত্র হিসেবে লিখতে পারি, এক্সকে যদি এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস টু এ, এটাকে ধরলাম b, two a b plus b square, তাহলে এটা কার সূত্র, a minus b whole square। A এখানে হচ্ছে এক্স, মাইনাস বি হচ্ছে এখানে ওয়ান, এটার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এইটা, ঠিক আছে। এবার এখানে মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এটা হচ্ছে মাইনাস থ্রি হয়ে গেল। এবার দেখো এটাকে এইভাবে রাখছি এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। আচ্ছা এখানে মাইনাস কমন নিলে কি হচ্ছে, সরি মাইনাস কমন নেওয়ার দরকার নেই, দুটো সংখ্যা আছে, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, অর্থাৎ যোগ হবে, 3 আর 1 যোগ করলে হবে 4। এবার 3 বড় সংখ্যা, 3-এর মাইনাস চিহ্নটা মাইনাস হয়ে গেল, হয়ে গেল। এবার এইটাকে আমাদের টার্গেট হচ্ছে স্কোয়ার মানে বি স্কোয়ার, এইটার একটা স্কোয়ার হয়ে গেল, এদিকে এই পাশের একটা স্কোয়ার বানাতে হবে। তাহলে কিভাবে হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস ফোরটাকে আমরা লিখতে পারি টু তার হোল স্কোয়ার। দেখো এই যে আমাদের টার্গেট ছিল স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হিসেবে রূপ দেওয়া, সেই রূপটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেল, তাই তো? তাহলে এইটাকে যদি এবার আমি এ ধরি আর এটাকে যদি দুইটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square এর সূত্রটা হচ্ছে এ, এটা হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে 2, এ প্লাস বি, আর হচ্ছে এখানে হবে এ কোনটা এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে 2, হয়ে গেল। তাহলে এবার ভিতরে যোগ বিয়োগ একটু করে নিই, এক্স এক্সই থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস, 2 থেকে 1 গেলে 1 থাকবে, চিহ্ন 2-এর হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে এক্স থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস, যোগ হবে 1 আর 2 যোগ করলে হবে 3, চিহ্ন 2-এর মাইনাস, হয়ে গেল। তাহলে আমরা কিন্তু এই যে দেখো দুটি রাশির বর্গের রূপ দিয়ে, বর্গের অন্তর রূপ দিয়ে তারপরে কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করলাম, এটা কিন্তু অ্যান্সার, ঠিক আছে। আর এমনি নর্মাল করলে কিন্তু কিছু হয় না, এমনি যদি আমি এটাকে নর্মাল করি, নর্মালভাবে উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো কীভাবে হচ্ছে। সেটা হচ্ছে অঙ্কটা ছিল x square minus two x minus three, এটা ছিল। তাহলে এটাকে যদি আমি করি তাহলে কি হবে দেখো, সরি সমান সমান, তাহলে আমরা এমনি উৎপাদক কি করতাম, সামনে তো কোনো সংখ্যা নেই, তাহলে শুধু 3 রইলো, 3টাকে ভাঙতাম কি 3 এককে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2 হতো। দেখো x square minus three x minus minus plus one x মানে এক্স শুধু আছে মাইনাস থ্রি, এইভাবে করতাম। তাহলে এই দুটোর মধ্যে কমন নিতাম এক্স থাকতো এখানে এক্স মাইনাস থ্রি প্লাস এখানে ওয়ান কমন যায়, কিছু কমন যায় না, ওয়ান কমন যায়, এখানে থাকে এক্স প্লাস মাইনাস মাইনাস এই থ্রি থাকে, তাই তো? তাহলে এবার এটা আর এটার মধ্যে এক্স মাইনাস থ্রি কমন যায়, এক্স মাইনাস থ্রি কমন নিলাম, এখানে থাকে এক্স প্লাস ওয়ান। দেখো এইটা আর এইটা একই জিনিস না, শুধু আগে পিছনে গুণন হিসেবে আছে, 5 গুণন 6 আর 6 গুণন 5 একই তো জিনিস, তাই না? এটা সামনে এটার সঙ্গে মিল করার জন্য আমি এটা আগে লিখলাম এক্স প্লাস ওয়ান, আর এটাকে পিছনে লিখলাম, দুটো গুণন হিসেবে আছে। এবার হলো তো একই জিনিস হলো তো। তো আমাদেরকে বলছিল যে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করা, তো আমরা এই প্রসেসে গেলাম, ঠিক আছে। আর যদি সিম্পল উৎপাদকে বিশ্লেষণ দিত তাহলে কিন্তু আমরা এইভাবে করে নিতাম, ঠিক আছে। আশা করি বোঝা গেল। এবার নেক্সট আরেকটা যাচ্ছি, সেটা হচ্ছে আরেকটা example, x square plus 5x plus 6, এটা নেক্সট। তাহলে এটাকেও আমরা কি করব, এই দুটি রাশির বর্গের অন্তরূপে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এইভাবে যেরকম আকারে নিয়ে এসেছিলাম এই আকারে কিন্তু আমরা নিয়ে আসবো। কেমন করে নিয়ে আসছি দেখো। তাহলে এটাকে এ স্কোয়ার প্লাস 2 দিতে হবে, 2ab বানানোর জন্য 2a, যেহেতু এটাকে এ ধরেছি, এইখানে 5x বানাতে গেলে কি করতে হবে দেখো, 5 আর নিচে যদি আমি একটা 2 দিই তাহলে দেখো 2 আর 2 কাটাকাটি যাবে, তাহলে 5x থেকে যাবে এখানে, ঠিক আছে। এইটাকে 2ab ধরলাম, ঠিক আছে, এটা কাটাকাটি করে এটাই হবে। তো এবার a square plus 2ab plus b square বানাতে গেলে তাহলে এটার একটা স্কোয়ার দিতে হবে, প্লাস 5/2 তার হোল স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। তো এটা তো আমি এক্সট্রা দিলাম, তাই না? এটা এটার সমান, এটা এটার সমান, এইটা এটার সমান, এটা তো আমি এক্সট্রা দিলাম, তাহলে এটাকে মাইনাস একটা দিয়ে দিতে হবে, এরকম 5/2 তার হোল স্কোয়ার দিয়ে দিলাম আর প্লাস 6টা দিয়ে দিলাম। দেখো এই লাইন থেকে এই লাইনে যাওয়া যায়, অবশ্যই যাওয়া যায়। এটা এটা সমান, এটা কাটাকাটি করলে 5xই হয়, এটা এটা কেটে যায়, প্লাস 6 প্লাস 6 থেকে যায়, ঠিক আছে। এটা আমাদের সুবিধার জন্য আমরা এইভাবে এটাকে ভেঙে নিলাম। তাহলে এইটাকে কি লেখা যায়, এ স্কোয়ার অর্থাৎ এক্স হচ্ছে এখানে a square plus 2ab, b হচ্ছে 5/2, a square plus 2ab plus b square, এর সূত্র হচ্ছে এ প্লাস বি, বি এখানে 5/2, এটার হোল স্কোয়ার। এটাকে এইভাবে আমরা লিখতে পারি। এবার এইটা দেখো কি হচ্ছে, মাইনাস মাইনাস 5/2 স্কোয়ার মানে পাঁচের উপরে স্কোয়ার হচ্ছে কত 25, দুইয়ের স্কোয়ার হচ্ছে 4, স্কোয়ারটাকে ভেঙে দিলাম আর প্লাস 6 থেকে গেল, ঠিক আছে। এবার হচ্ছে x plus 5/2 তার হোল স্কোয়ার মাইনাস, এটা নিচে নেই মানে ইসে আছে 1 আছে, তাই তো। তো এবার দেখো এখানে আমি একটা মাইনাস যোগ বিয়োগ করার জন্য মাইনাসটা কমন নিয়ে নিলে ভালো হবে, ঠিক আছে। মাইনাসটা আমি কমন যদি নিয়ে নিই তাহলে কি হচ্ছে, ব্র্যাকেটের মধ্যে যোগ বিয়োগটা হবে, সেটা হচ্ছে 25/4 মাইনাসে প্লাসে মাইনাস 6/1 ধরো, তাহলে আমাদের ভেতরে যোগ বিয়োগ করতে সুবিধা হবে, এর জন্যই কমনটা নেওয়া, 5/2 তার হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা এই দুটো লসাগু কত হচ্ছে 4, 4 আর 1 লসাগু 4, তাহলে এখানে হবে 25 মাইনাস 4 6 হচ্ছে 24, তাই তো। 1 দিয়ে 4কে ভাগ করলে হচ্ছে 4, 4 6 24, এটা এরকমই থাকবে। আমাদের টার্গেট হচ্ছে প্রথমেরটাকে স্কোয়ার হিসেবে সাজিয়ে দিলাম, এবার এটাকেও কোনো একটা কিছুর স্কোয়ার সাজাতে পারলেই হয়ে যাবে, মাইনাস তো আছে এখানে। তাহলে 25 থেকে 24 বিয়োগ গেলে কত হচ্ছে 1, তাই তো। আর চিহ্ন কি হবে, 25-এ পজিটিভ দিলে হয় না দিলে হয়, নিচে হচ্ছে 4, এটা হলো।
এবার হচ্ছে আশা করি বুঝতে পেরেছো কিসের স্কোয়ার হবে। 1/4 মানে হচ্ছে 1/2, তার হোল স্কোয়ার দিলেই তো এটাই হয়, তাই না? 2 স্কোয়ার 4 হয়, 1 স্কোয়ার 1ই হয়। এবার দেখো A square minus B square এই হিসেবে কিন্তু সাজানো হয়ে গেল। তাহলে A square minus B square সূত্রটা কি? A plus B into A minus B, A plus B into A minus B, অর্থাৎ এ হচ্ছে এখানে 5/2 তার হোল, সরি এটা হচ্ছে এ এক্স প্লাস 5/2, এ প্লাস বি হচ্ছে 1/2, এটা হয়ে গেল। আর এ প্লাস বি হয়ে গেল। এবার এ মাইনাস বি, এ হচ্ছে এখানে 5 এক্স প্লাস 5/2, এটা হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে হাফ, ঠিক আছে। তো এবার এটার নিচে নেই মানে কিছু নেই মানে 1 আছে। এবার লসাগু করে দাও, তাহলে কি হচ্ছে 2 লসাগু হয় 2x plus 5 plus 1। এটা আশা করি বোঝানোর দরকার নেই। এটা লসাগু হচ্ছে 2, তাহলে এখানে হচ্ছে 2x plus 5 minus 1, ঠিক আছে। তাহলে নিচে থাকছে 2 আর উপরে থাকছে 2x plus 6 হচ্ছে, 5 আর 1 যোগ করলে 6 হয়, পজিটিভ পজিটিভ, এটা হয়ে গেল। আর এখানে হবে 2 নিচে আর উপরে হবে 2x plus 4 হবে, প্লাস মাইনাস মাইনাস বিয়োগ, 5 থেকে 4 গেলে 4, 1 গেলে 4 আর হচ্ছে 4 হবে। এবার দেখো, এবার এইটাকে এটা এদিকে দেখাচ্ছি, এটা এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, নিচে হচ্ছে 2 আর উপরে 2x plus 6, এইখানে কি কমন যায়, 2 কমন যায়, থাকে কি 2x plus 6 এর এখান থেকে 2 কমন গেলে x plus 3 থাকে, x plus 3 থাকে, মাঝখানে গুণন চিহ্নই দিলাম, ঠিক আছে। এবার এখানে নিচে আবার 2 থাকে, এই দুটোর মধ্যে কি কমন যায়, 2 কমন যায়, দেখো x plus 2 থাকে, ঠিক আছে। এই দুইয়ের সঙ্গে এই দুই কাটা, এই দুইয়ের সঙ্গে এই দুই কাটা, তাহলে কি থাকছে x plus 3 আর এখানে থাকছে x plus 2, এটা কিন্তু অ্যান্সার। অর্থাৎ আমাদেরকে এইভাবে সাজিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছিল, ঠিক আছে। তা আমরা এইভাবে দুটি রাশির, এই একটা রাশি এই একটা রাশি, দুটি রাশির বর্গের অন্তরূপ, অন্তর মানে বিয়োগফল, দুটি রাশির বর্গের অন্তরূপে সাজিয়ে এবং উৎপাদকে বিশ্লেষণ করলাম, ঠিক আছে। আশা করি বোঝা গেল। এবার নেক্সট আরেকটা দেখছি, সেটা হচ্ছে, এটাও সিম্পল, একটু অন্যরকম, 3x² minus 7x minus 6, এটা হচ্ছে, এটাকেও দুটি রাশির বর্গের অন্তরূপে সাজিয়ে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমাকে প্রথমে টার্গেট করতে হবে শুধু এক্স স্কোয়ার রাখবো, কারণ এমন একটা 3 এমন একটা সংখ্যা, এটা কোনো কিছু স্কোয়ার হয় না। 9 হলে তাহলে 3x এর স্কোয়ার হিসেবে একটা বানানো যেত, ঠিক আছে। তাহলে 3টাকে আউট করার জন্য 3টাকে কমন নিয়ে নিই, ঠিক আছে। 3টাকে কমন নিয়ে নিলাম, থাকছে এক্স স্কোয়ার মাইনাস এখানে কি থাকবে 7/3x minus এখানে থাকবে 2, তাই তো, এটাই থাকবে। দেখো 3 দিয়ে আবার সবাইকে গুণ করে দাও, এই লাইনে আসবে 3x square, 3 3 কাটা যাবে, 7x থাকবে আর 3 6, ঠিক আছে।
এবার এটাকে ভিতরটাকে সাজাতে হবে, 3 বাইরে পড়ে থাকলো। এবার এক্সটাকে এক্স স্কোয়ার দিলাম, মাইনাস টু এ বি বানাতে হবে, তাহলে 2, সরি, 2 এ ইন্টু 7, কারণ এটা এমন কিছু একটা বানাতে হবে যেন এই জিনিসটাই হয়। দেখো, যদি আমি এটার নিচে 7-এর নিচে 6 দিই তাহলে কি হচ্ছে দেখো, 2 আর 6 কাটাকাটি হয় 3 হয়ে যাবে, 7x/3 এটাই হবে। আচ্ছা, 2, এবার A square minus 2ab plus B square, তাহলে এটাকে স্কোয়ার দিতে হবে, 7/6 তার স্কোয়ার দিতে হবে, এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। তাহলে এইটা আমি এক্সট্রা লিখলাম, এটা থেকে এটা যাচ্ছে, এটা কাটাকাটি করলে এটা আসছে, এটা আমি এক্সট্রা লিখলাম, তাহলে মাইনাস দিয়ে এটাকেও আমাকে একটা মাইনাস দিয়ে এটা স্কোয়ার দিতে হবে, তাহলে এটা এটা কাটাকাটি যাবে, মাইনাস টু মাইনাস টু দিয়ে দিলাম, হয়ে গেল। দেখো এই লাইন থেকে এই লাইনে অবশ্যই আসা যাবে, যোগ বিয়োগ করে সব এই লাইনে চলে আসবে, শুধু আমাদের সুবিধার জন্য এইভাবে আমরা করে নিলাম। তাহলে 3 বাইরে রয়ে গেল, তাহলে এই এতটুকু কিসের সূত্র হয়, A square minus 2ab plus B square, তাহলে হচ্ছে এ এখানে হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে 7/6 এটার স্কোয়ার। তার মানে প্রথমের কাজটা কিন্তু হয়ে গেল। এবার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এরকম একটা জিনিস তৈরি করতে হবে এটাকে দিয়ে। তাহলে এইখানে দেখো, এইখানে যদি এটা ভাঙিয়ে নিই, মাইনাস ভাঙিয়ে নিই, তাহলে 7 স্কোয়ার মানে হচ্ছে 7 7 49, 6 স্কোয়ার হচ্ছে 36, মাইনাস পিছনে 2 হলো। এবার 3 রয়ে গেল, এবার এটা এভাবেই থাকবে, পিছনের এটাকে স্কোয়ার হিসেবে না করা পর্যন্ত মাইনাস চিহ্ন কমন নিয়ে নিলাম, তাহলে কি হবে 49/36 মাইনাস মাইনাসে প্লাস 2 হয়ে গেল। এবার ভিতরে এটা আমরা যোগ বিয়োগ করে নিই, এটা এরকমই থাকবে, 7/6 তার হোল স্কোয়ার মাইনাস এটা 2 এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 36 আর 1 এর লসাগু হচ্ছে 36, তাহলে এটা হবে 49, বলা দরকার নেই, তাহলে এটা প্লাস চিহ্ন আছে, আর হচ্ছে 36 দোকানে কত হবে 72, তাই তো এটা হবে। আচ্ছা, আবার এটা এরকমই থাকবে, x minus 7/6 তার হোল স্কোয়ার মাইনাস, এটা কি হচ্ছে দেখো, যোগ করলে হচ্ছে 11, 9 2 11 1 হাতের 4 7 4 11 কে 12 121/36, তাই তো এটা হচ্ছে। তাহলে হচ্ছে 3, এটাকে কিসের স্কোয়ার আশা করি গেস করতে পেরেছ, এটা হচ্ছে 11 আর 11 গুণন করে দেখো কত হয়, 121 হয়, 11 11 121, অর্থাৎ 11 আর 11 স্কোয়ার হয়, নিচে 36টা কিসে হয় 6, এইটার স্কোয়ার হিসেবে লেখা যায়। এই তো আমাদের দুটি রাশি বর্গের অন্তরূপে হয়ে গেল। তাহলে কি হয়ে গেল, A square minus B square, বাইরে 3 থেকেই যাবে। তাহলে এবার কি হবে, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে B, A square minus B square সূত্র কি এটা রয়ে গেল। তাহলে এ লিখছি, এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে 11/6, এটা হয়ে গেল। আবার হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে x minus 7/6 minus 11/6, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এ প্লাস বি, আবার হচ্ছে এ মাইনাস বি, হয়ে গেল, বাইরে 3 রয়ে গেল। এবার এটাকে সরল করে দিলে হয়ে যাবে। তাহলে সরল করলে হচ্ছে এখানে হচ্ছে এক্স এর নিচে কিছু নেই মানে 1 আছে 6, তাহলে 6x minus 7 plus 11 এটা হয়ে যাবে একটা। আবার এটার মধ্যে কিছু নেই মানে 1 আছে, 6x minus 7 minus 11। আমি আর বিশেষ কিছু বলছি না, আশা করি এটা একদম সহজ হয়ে গেল এখানে। তাহলে এখানে হচ্ছে 6, তার উপরে 6x, যোগ বিয়োগ করলে কি হচ্ছে, যোগ বিয়োগ করলে কত হচ্ছে প্লাস 4, তাই তো? হ্যাঁ প্লাস 4 হচ্ছে। এটা গুণন দিয়ে রাখলাম, ব্র্যাকেট দিলে হয়। আবার এখানে কিছু নেই মানে গুণন, এটাও 6, এটা কি হচ্ছে 6x minus 18 হচ্ছে, তাই তো? এটা হচ্ছে 7 আর 11 18 হয়। তাহলে এবার দেখো এটা দিয়ে এটা এসে করাও যায়, একটার সঙ্গে একটা কাটাকাটি করে দেওয়া যায়। সেটা হচ্ছে 3 দিয়ে এটাকে কেটে দিলাম, হলো 2, ঠিক আছে। হ্যাঁ আর একটু কমন যাবে, উপরে কমনটা নিয়ে নিলে ভালো তো। যাই হোক এখানে কমনটা নিয়ে নিচ্ছি, 2 কমন নিলে 3x plus 2 থেকে যাচ্ছে, নিচে একটা 2 গুণন চিহ্ন রয়ে গেল, এখানে 6, এখানে 6 কমন যাচ্ছে, এখানে থাকছে x minus 3, তাই তো? এদিকে এই 6 এই 6 কেটে যাচ্ছে, এই 2 এই 2 কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে 3x plus 2 আর এখানে থাকছে x minus 3, এটা কিন্তু অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা আরেকটা দেখি, ঠিক এরকমই আরেকটা দেখছি, এটাকে আমরা দুটি রাশির বর্গের অন্তরূপে সাজিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে। তো অঙ্কটা হচ্ছে 3a² minus 2a minus 5, এটা ঠিক আছে। তাহলে আমাদের টার্গেট থাকবে এখান থেকে তিনটাকে হাঁটিয়ে দেওয়া, তিনটা কমন নিয়ে নিলাম, এ স্কোয়ার মাইনাস, তাহলে তিনটা নিচে চলে যাবে মাইনাস, ঠিক আগের অঙ্কটার মতোই দেখো। তাহলে এবার ফটাফট করছি, থার্ড ব্র্যাকেট দিলাম a square minus 2 a হচ্ছে এ বি, বিটা এমন একটা কিছু দিব যেন এটার সঙ্গে গুণ টুন করে যেন এটাই হয়, তাহলে কি দিতে হবে 1/3 দিতে হবে, তাই তো? দেখো 1/3 দিতে হবে, তাহলে 2a/3 হবে গুণ করলে, 2a/3 এখানে আছে। আচ্ছা প্লাস 1/3 স্কোয়ার দিতে হবে S a minus b whole স্কোয়ারের সূত্র বানানোর জন্য। এবার এটা যেহেতু এক্সট্রা লিখেছি তাহলে মাইনাস 1/3 তার হোল স্কোয়ার একটা পাশে লিখে দিতে হবে, তাহলে এটা একটা কাটাকাটি চলে যাবে, এই লাইনে আমরা চলে আসতে পারবো। এবার মাইনাস 5/3, ওকে।
আশা করি বোঝা গেল। এবার আবার 3 বাইরে রয়ে গেল, তাহলে এটা কিসের সূত্র হয়? এখানে হচ্ছে এ আর বি হচ্ছে কত, সরি -1/3, a minus B তার হোল স্কোয়ারের সূত্র। এবার এটাকে আমরা সরল করতে হবে, -1/3 স্কোয়ার মানে হচ্ছে 1/9 মাইনাস 5/3, ওকে 3। তাহলে a minus 1/3 এদিকে আমরা স্কোয়ার পেয়ে গেলাম, এটাকে আমরা একটা স্কোয়ারের ফরম্যাটে নিয়ে আসবো, মাইনাস চিহ্ন কমন নিয়ে নিলাম, 1/9 মাইনাস মাইনাসে প্লাস 5/3 হয়ে গেল 3, a minus 1/3 whole square হয়ে গেল, মাইনাস চিহ্ন চলে আসলো আমাদের। এবার শুধু এটাকে স্কোয়ার দেওয়া, 9 আর 3-এর লসাগু 9, 1 প্লাস 3 দিয়ে 9কে ভাগ করলে 3, 3 5 15, তাই তো? আচ্ছা 3, তাহলে a minus 1/3 তার হোল স্কোয়ার মাইনাস এখানে হবে 9/16, তাই তো? এবার বুঝে গেছো 9/16 মানে কার স্কোয়ার? তাহলে এখানে হলো a minus 1/3 তার হোল স্কোয়ার, এটা হবে কার স্কোয়ার? 4/3 তার হোল স্কোয়ার হয়ে গেল। দুটি রাশির বর্গের অন্তরূপে আমরা প্রকাশ করে দিলাম। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? সেটা হচ্ছে এ, এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে 4/3, এ প্লাস বি হয়ে গেল। আবার এ মাইনাস বি, এ কত এখানে? এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে 4/3, ওকে। আচ্ছা এবার একটু সরল করে নিলে হয়ে যাবে, সরলটা করে নিচ্ছি, কিছু নেই মানে এটা 1 আছে, 3 লসাগু, তাহলে কি হবে 3a minus 1 plus 4, এগুলো আশা করি বলার দরকার নেই। ঠিক এখানে 3 লসাগু, এখানে কি হবে 3a minus 1 minus 4, ঠিক আছে। তাহলে এখানে হবে 3, উপরে কত হবে 3a plus 3, বললাম না কেন হলো বুঝে নাও। এখানে 3, এখানে হবে 3a minus, আচ্ছা তাহলে হচ্ছে 3, এখানে গুণ, এটা নাই মানে গুণন চিহ্ন আছে, এটা গুণন হিসাবে এখানে 3 কমন গেলে কি হয় a plus 1 থাকে, তাই তো? নিচে একটা 3 থাকে, গুণন চিহ্ন দিয়ে দিলাম। এখানে থাকে 3a minus 5, কিছুই হয় না, নিচে শুধু থাকে 3। তাহলে এবার দেখো একটু কাটাকাটি করে দিচ্ছি, এটার সঙ্গে এটা কাটা, এটার সঙ্গে এটা কাটা, তাহলে হয়ে গেল। যেহেতু সব গুণন হিসেবে কাটাকাটি অবশ্যই যায়, তাহলে হচ্ছে a plus 1 এখানে, আর এখানে থাকছে 3a minus, sorry দেখতে পাবো না, সরি, a plus 1 এখানে থাকছে, সব এটার সঙ্গে এটা কেটে দিলাম, এটার সঙ্গে এটা কেটে দিলাম, সব গুণন হিসেবে আছে, ঠিক আছে। তাহলে এখানে a plus 1 থাকছে, এখানে 3a minus 5 এটা থাকছে, এটা কিন্তু অ্যান্সার। তাহলে যে কোনো অঙ্ক যখন এরকম বলবে দুটি রাশি বর্গের অন্তরূপে প্রকাশ করে, আমাদের মেন টার্গেট থাকবে এইরকম একটা ফরম্যাটে নিয়ে আসা, এটা মাথায় রাখতে হবে, a square minus b square, ঠিক আছে। এই ফরম্যাটে নিয়ে এসে তারপরে আমরা কিন্তু উৎপাদক আমরা কিন্তু বের করতে পারছি, ঠিক আছে। অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা, ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম।